আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকের রেসিপি ডিম ছাড়া পাকা আমের কেক। এই পাকা আমের কেকটা খেতে কিন্তু দারুণ হয় আর ঝটপট বানানো যায় এই কেকটা। চাইলে আপনারা টিফিনে কিংবা বিকালে নাস্তাতে এই কেকটা বানিয়ে খেতে পারেন। তবে শুরু করা যাক। আমি শুরুতে একটা পাকা আম নিয়েছি। আমটাকে আমি এখন খুব ভালোভাবে ছালটা উঠিয়ে নেব। আর এই আমটাকে আমি হাত দিয়ে কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। খুব ভালোভাবে আমটা ছাড়ানো হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা ছাকনাতে এই আমটাকে ঘষে ঘষে তার পিউলিটা বের করে নেব বা রসটা বের করে নেব। এভাবে যদি আমের পিউলিটা বের করে নেওয়া হয় তাহলে কেকটা হবে খুবই স্মুথ। দেখুন কতগুলো শ্বাস এখানে জমে গেছে, এগুলো কিন্তু কেকে গেলে কেকটা একদম ভালো হবে না। এভাবে করে আমি আমটাকে খুব ভালোভাবে পিউলিটা বের করে নিয়েছি। আর এখানে দিচ্ছি আমি হাফ কাপ চিনি গুঁড়া। আমি চিনিটা ব্লেন্ডারে পিষে নিয়েছি, আপনারা চাইলে এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। তারপরে দিচ্ছি এক চিমটি মতো লবণ আর দিচ্ছি আমি 1/3 কাপ তেল। এখন খুব ভালোভাবে উপকরণটাকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে উপকরণটা মিশানো হয়ে গেছে। আমি প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে উপকরণটা মিশিয়ে নিয়েছি। আর এইদিকে আমি এখানে নিয়েছি একটা ছাকনা, আর এখানে দিচ্ছি 1 কাপ মতো ময়দা। আমি 1 কাপ ময়দাতে হাফ কাপ চিনি ব্যবহার করেছি। তারপরে দিচ্ছি 1/4 কাপ গুঁড়ো দুধ। সব সময় কেকের জন্য শুকনো উপকরণটাকে চেলে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে আমি এখানে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি আমি এখানে সামান্য একটু বেকিং সোডা। এখন আমি শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এভাবে আমি শুকনো উপকরণটাকে চেলে নিয়েছি। এখন শুকনো উপকরণটাকে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আর আগে থেকে যে মিশ্রণটা আমি রেডি করেছিলাম আমের পিউলি দিয়ে, সেটা দিয়ে এখন খুব ভালোভাবে আমি কেকের মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এখন হ্যান্ড উইচ দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেকের ব্যাটারটা আমি এভাবে তৈরি করে নিচ্ছি। আর এখন পর্যন্ত কেকের ব্যাটারটা অনেকটাই ঘন, তাই আমি এখানে দিচ্ছি লিকুইড দুধ। এখন অল্প অল্প দুধ দিয়ে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। এখানে নিয়েছি 1/4 কাপ দুধ। অল্প অল্প দুধ দিয়ে আমি কেকের মিশ্রণটাকে রেডি করে নেব। আপনারা চাইলে এখানে দুধের পরিবর্তে পানিটাও ব্যবহার করতে পারেন। এখন আমি অল্প অল্প দুধ দিয়ে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কেকের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। 1/4 কাপ দুধ আমার সম্পূর্ণটাই লেগে গেছে। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এখন আমি যেই পাতিলে কেকটা বসাবো সেই পাতিলে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দেব।
খুব ভালোভাবে আমি পাতিলে তেলটা মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে একটা কাগজ নিয়েছি, কাগজটাকে আমি পাতিলের সমান করে কেটে নিয়েছি। তারপরে আমি আবার উপরে সামান্য একটু তেল দিব। তেল দিয়ে খুব ভালোভাবে আমি কাগজটাকে সেট করে দিচ্ছি, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এখন আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। যে কোনো কেকের ব্যাটার এলোমেলো করে ঢালবেন না, এতে কেকটা খুব ভালোভাবে ফুলে না। তারপর আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি খুব ভালোভাবে। এখন ছোট ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর আমি এখানে একটা পাতিল বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দুই টুকরো কাগজ দিয়ে পাতিলটা যাতে সুরক্ষিত থাকে, পাতিলের যেন কোনো ক্ষতি না হয় সেজন্য আমি কাগজটা দিলাম। আর দিচ্ছি একটা স্ট্যান্ড। তারপরে আমি পাতিলটা বসিয়ে দিলাম কেকের। ঢাকনা দিয়ে। এখন ঢাকনাতে কোনো রকম ছিদ্র থাকলে সেটাকে আমি টিস্যু দিয়ে অফ করে দিব। আর চুলার আঁচটা প্রথমে 10 মিনিট মতো হাই হিটে থাকবে, তারপরে মিডিয়াম আঁচে দিতে হবে। আমার প্রায় 1 ঘন্টা মতো সময় লেগেছে, আপনাদের সময় কম বা বেশি লাগতে পারে। কেকটা কতটা সেদ্ধ হয়েছে আমি এখন টুথপিক দিয়ে চেক করে দেখব। টুথপিকটা ক্লিন বের হয়েছে, এতে কেকটা খুব ভালোভাবে হয়েছে। এখন আমি কেকটাকে বের করে নিচ্ছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, আর কালারটা কতটা সুন্দর হয়েছে ওপর থেকে। এখন চারপাশটা আমি আস্তে করে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। আমি এখন একটা প্লেটে ঢেলে নিচ্ছি কেকটা। কেকের পাতিলটা আমার এখনও প্রচণ্ড গরম আছে। এখন দেখুন কাগজটা উঠিয়ে কতটা সুন্দর হয়েছে এই কেকটা। কেক বেক করার সময় অবশ্যই নিচে কাগজ দিলে কেকটা সুরক্ষিত থাকে। আর দেখুন কেকটাকে আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারা দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কেকটা। আমার এই কেকের রেসিপিটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে এই কেকগুলো, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আসলে কেকটা অসাধারণ হয়েছিল। আপনারা চায়ের সঙ্গে কিংবা বাচ্চাদের টিফিনেও এই কেকটা দিতে পারেন। আর আমের কেক হিসাবে বাচ্চারা খুবই মজা করে খায়। আমের কেকটা কতটা সফট হয়েছে দেখে বুঝতে পারছেন, মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখুন কতটা জালিদার হয়েছে আমের কেক। আশা করছি আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।